নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের সাবস্ক্রাইবার্স ও ভিউয়ার্সদেরকে জানাই আমার হার্দিক অভিনন্দন, অনেক অনেক বেশি শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই মুহূর্তে এমন একটা সুন্দর তন্ত্রমন্ত্র আপলোড দিতে চলেছি, সেটার বিষয়বস্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পিঙ্ক কালারের যে লেখাটা আছে, যাত্রাপথে সর্ববাধা অতিক্রম করার একটা মহাশক্তিশালী মন্ত্র। দেখুন, আমরা অনেকে দূরপাল্লা বা অনেক জায়গায় আমরা সফর করি কোনো কারণে, তো সেই সফরের মধ্যে নিজের নিরাপত্তা বা নিজের নিরাপত্তার সঙ্গে সঙ্গে অন্যের নিরাপত্তা, আপনি যদি এটা করায়ত্ত করতে পারেন তাহলে কিন্তু এটা অবশ্যই সম্ভব। এটা খুব মহাশক্তিশালী একটা তন্ত্রমন্ত্র, যদিও এটা ইসলামিক মতে, কিন্তু সর্বজন বা সর্বক্ষেত্রে সবাই এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলবো, কীভাবে ব্যবহার করবেন। মন্ত্রটি তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তো বুঝতে পারছেন। তো সেই সম্পর্কে কিছু কথা তার আগে জানিয়ে রেখে দিই, আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন, নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, অল নোটিফিকেশনে প্রেস করুন, যাতে আমি যখন যে সমস্ত ভিডিও আপলোড দেবো তা যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়। তো এবার আমি চলে আসি কাজের কথায়। আপনারা দেখবেন খেয়াল করে, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, কোনো একটা বড় দুর্ঘটনার কবলে পড়ে গেলেন, কিন্তু যদি আপনি এইটা করায়ত্ত করতে পারেন, এই যে মন্ত্রটি যদি আপনি সিদ্ধ করতে পারেন, এটা কিন্তু গুরুমুখী বিদ্যা না, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা কারোর অনুমতিও লাগে না, আপনি নিজেও করতে পারেন। তাহলে সর্ববাধা, বাধা ছাড়া কোনো দুর্ঘটনা, যে কোনো রকমের সমস্যা সবার আগে আপনি কিন্তু পার হয়ে যাবেন এবং আপনার জন্য আনুষঙ্গিক আরও অনেকে কিন্তু রেহাই পেতে পারে। তো সেই সম্পর্কে আজকের আমার এই কথা এবং এই তন্ত্রমন্ত্র যেটা আপলোড দিতে চলেছি, আপনারা দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের, আপনারা একটু জাস্ট মিলিয়ে নিন। পরবর্তীতে আপনাদের জন্য আসবো নিয়মাবলীতে কীভাবে এটা প্রয়োগ করবেন। মন্ত্রটি হলো শেখ ফরিদ কি কামরি অন্ধিয়ারি নিশা, তিন চিজ বড়ায় ওম নম সাহা। লাস্ট আর একবার শুনে নিন, শেখ ফরিদ কি কামরি অন্ধিয়ারি নিশা, তিন চিজ বড়ায় ওম নম সাহা। বন্ধুরা, কত একটা ছোট্ট মন্ত্র, কিন্তু জানেন এই যে তন্ত্রমন্ত্র শিখতে অনেকে চায়, আসলে ধৈর্যটা কোথায়? দেখুন মন্ত্রটা কিন্তু খুব ছোট, দেখছেন তো, একবারেই আপনার মুখস্থ হয়ে যাবে। কিন্তু যখন এটা সাধনা করে সিদ্ধ লাভ করতে হবে, সেই যে নিয়মবিধিটা যখন বলবো তখন কিন্তু অনেকেই পিছিয়ে যাবেন। তো যাদের ধৈর্য নেই তারা তো দয়া করে এ পথে হাঁটার স্বপ্ন মানে কখনোই দেখবেন না। যাদের ধৈর্য আছে আমি বলবো তারা কিন্তু এগুলো করতে থাকুন, আপনার দিয়ে যেমন আপনি উপকৃত হবেন তেমনি আরও অনেক উপকৃত হবেন। চলে আসা যাক এবার কাজের কথায়। আপনারা এই মন্ত্রটি কিভাবে কাজে লাগাবেন।
তার আগে বলি, ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক ধরনের ভিডিও তো আপনারা পেয়ে থাকবেন, জানি না এই ধরনের কোনো ভিডিও আপনারা পেয়েছেন কি না, ভবিষ্যতে পেতেও পারেন হয়তো। তো আমি কিন্তু একটু অন্যভাবে অন্য স্বাদের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। এছাড়া যদি কোনো জটিল সমস্যা হয় কারোর, স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নির্দিষ্ট পারিশ্রমিক এবং দক্ষিণার বিনিময়ে অনেক জটিল কাজও কিন্তু অনেক সমস্যার সমাধানও করে দেওয়া হয়। তো এইবারে আমি আপনাদেরকে বলি যে মন্ত্রটি কীভাবে আপনারা কাজে লাগাবেন। মন্ত্রটি কাজে লাগাতে গেলে আপনি যে কোনো শুক্রবার দেখে একদম ঠিক দুপুর 12টা 5-10 পার হবে, আজান হবে। আজানের পরপরই কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারেন। সেদিনকে তার আগে আপনাকে শুদ্ধ বস্ত্র শুদ্ধ স্নানে রেডি হয়ে থাকতে হবে। তারপরে এই মন্ত্রটি কিন্তু 11,000 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। মনে রাখবেন, এটা কিন্তু একদিনের জপ। আপনি ওই যে শুরু করলেন, শেষ করতে যদি আপনার রাত 11টা 59 মিনিট পর্যন্ত লাগে, তাও কিন্তু আপনি করে নেবেন। যদি সেই সময়টুকু না থাকে এটার জন্য, তাহলে আপনি দয়া করে বসবেন না। কারণ 11,000 কিন্তু 11,000 বার যে জবটা করতে হবে বা আমলটা করতে হবে, এটা কিন্তু এটা নয় যে আজকের আপনি প্রতিদিন 1100 মানে 1100 বার করলেন, 10 দিনে আপনি 11,000 পূরণ করবেন, তা কিন্তু হবে না, এটা মনে রাখবেন। এবারে জব করার পর যখন সিদ্ধ হয়ে গেল, আপনি যখন কোথাও যাত্রা শুরু করবেন, কোনো ছোটোখাটো ট্যুর বা লং ট্যুর, আপনি অবশ্যই কিন্তু এই মন্ত্রটি তিনবার তখন পড়বেন। পড়ে আপনার দুটো হাত এক জায়গা করে যেমন দোয়া বা মোনাজাত করা হয়, তেমনি দুটো হাতের মধ্যে ফু দেবেন, দিয়ে দুটো হাত একত্রিত করে তিনবার খালি তালি মারবেন। 1 2 3, তিনবার তিনটে তালি মেরে আপনি আপনার কাজে বেরিয়ে যান। আপনি দেখবেন কোনো বাধা আপনার কাছে বাধাই থাকবে না। কোনো দুর্ঘটনা যত বড়ই ঘটুক না কেন, দুর্ঘটনা কবল থেকে আপনি আর নিজে নিজে গায়েবীভাবে আপনি কিন্তু উদ্ধার হয়ে যাবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো আজকে ছিল আপনাদের জন্য এই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলকে লাইক ও শেয়ার করে আশীর্বাদ করবেন। তো আগামী দিনে আরও কিছু পাওয়ার অপেক্ষা থাকুন। ততক্ষণ আমি বিদায় নিচ্ছি চ্যানেল থেকে। নমস্কার, খোদা হাফেজ।